প্রথমে আগে আমি জানাবো আমাদের ঝিমির হাউড়িকে শুভ নববর্ষ। ঝিমির হাউড়ি, ঝিমির হাউড়ি, আপনাকে অনেক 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 ভালোবাসা। আপনি খুব আনন্দে মস্তিতে কন্ট্রোভার্সি ভিডিও শুরু করে দেন, আপনি একদম থামবেন না, বুঝলেন? আপনি একদমই থামবেন না, আপনি একদমই থামবেন না। আপনি যেহেতু ভিডিওর মধ্যে বললেন যে আমি 5-6 মাস পরে আমি টাকা পাই ইউটিউব থেকে, এখন এই ঝিমি আসাতে আপনি প্রতি মাসে মাসে টাকা উপার্জন করতে পারবেন, ঠিক আছে? তার মধ্যে কিন্তু কন্ট্রোভার্সি আপনি একদম ছাড়বেন না। আজকে পহেলা বৈশাখ, আজকে 1 তারিখ, ঠিক আছে? ওই জন্য আজকে বছর নতুন বছরের আজকে আপনাকে এই কথাটা বললাম যে আপনি একদম কন্ট্রোভার্সি ছাড়বেন না। মিষ্টি মুখে জুতার বাড়ি দিয়ে দিয়ে আপনি কন্ট্রোভার্সি রেগুলার করে যাচ্ছেন। বন্ধুরা, এই মানে ঝিমির হাউড়ি কি কন্ট্রোভার্সি ছাড়ছে? একটা ভিডিও কি কন্ট্রোভার্সি ছাড়া করছে? তোমরা কি দেখতে পারছো? তোমরা কি দেখতে পারছো যে একটা ভিডিও কন্ট্রোভার্সি ছাড়া করছে? করছে না। কিন্তু উনি প্রতিদিন প্রতিদিন কন্ট্রোভার্সি ভিডিও করেই যাচ্ছে। আরে বাবা, তোমাকে নিয়ে যেই ভিডিও করুক, তুমি যদি কন্ট্রোভার্সি না চাও, তোমাকে নিয়ে যেই ভিডিও করুক, তুমি করবে না, তুমি ইগনোর করে যাবে। তুমি দেখো না কিছুদিন, তুমি কিছুদিন দেখো, তারপরে দেখবে যে তুমি কিছু যদি উত্তর না দাও, তারপরে কিন্তু তোমাকে নিয়ে কেউ কন্ট্রোভার্সি, তোমাকে নিয়ে কন্ট্রোভার্সি ভিডিও করবে না। কিন্তু তুমি আর তোমার ছেলে, তোমরা দুজনেই চাও তোমাদেরকে নিয়ে কন্ট্রোভার্সি হোক, ঠিক আছে? ঝিমির হাউড়ি, তা যাই হোক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি যে কন্ট্রোভার্সি বাদ দিচ্ছেন না। হ্যাঁ, করে যান, করে যান, করে যান, করে যান, করে যান, করে যান, করে যান। যে 4-5 মাসে আপনি যেহেতু পেমেন্ট তুলতেন, এখন প্রতি মাসে মাসে আপনি পেমেন্ট তুলতে পারবেন। কিসের জন্য? আমাদের এই ঝিমির জন্য তো অবশ্যই, আর যে কন্ট্রোভার্সি বাদ দিচ্ছেন না সেই জন্য, ঠিক আছে? তা অবশ্যই ক্লিয়ার হয়ে গেছে। তা হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তা তোমরা কেমন আছো? কেমন আছো? অবশ্যই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। তো আজকে কি বলবো, এত গরম পড়েছে, মানে প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম। যাই হোক, আসল মুদ্রা কথাই চলে যায়, বেশি ভিডিও বড় করবো না, ছোটোর মাধ্যমে ছেড়ে দেবো, ভালো লাগছে না, ঠিক আছে? এখন কথাটা হলো যে আমি এখন অন্য একটা ভিডিও করতাম, কিন্তু ওই ভিডিওটা আমি অন্য অন্য সময় করবো, এখন করছি না, ঠিক আছে? আগে এটাকে দিয়ে নিই, তারপরে ওই ভিডিওটা করবো, আজকে না হলে কালকে করবো, ঠিক আছে? তা এখন কথাটা হলো যে ঝিমির হাউড়িকে অনেক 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 ধন্যবাদ, অনেক ধন্যবাদ। এই যে এত শরীর খারাপ, পাঠা তো বলেই দিল, ওর মার নাকি মানে বমি হয়েছে, তারপরে পাতলা কি পটি হয়েছে, তারপরে গ্যাস হয়েছে, শরীর খুব খারাপ। আচ্ছা ঝিমির হাউড়ি, কি খেয়েছেন এত? কি এত খেয়েছেন গরমের মধ্যে? আপনি কি বুঝতে পারেন না আপনার বয়স 63? হ্যাঁ, আপনি কি একদমই বুঝতে পারেন না আপনার বয়স যে 63? 63 বছরের বয়সেও আপনি যেভাবে বিরিয়ানি খান, যেভাবে পোলাও খান, যেভাবে মানে খান, ও খাওয়াটা কমান। হ্যাঁ, এই 63 বছরেও যদি এই পরিমাণ আপনি খান, তাহলে তো অবশ্যই পাতলা পটি হবে, ঠিক আছে? ওই জন্য বলছি খাওয়াটা কন্ট্রোল করুন, খাওয়াটা কন্ট্রোল করুন। আচ্ছা, একটা জিনিস তোমরা এখন বলতে পারো যে কিসের জন্য ধন্যবাদ জানাবে এই ঝিমির হাউড়িকে? এই জিনিসটার জন্য আমি ঝিমির হাউড়িকে ধন্যবাদ জানাচ্ছি যে এত শরীর খারাপ নিয়েও কিন্তু উনি কন্ট্রোভার্সি ছাড়ছেন না। এত শরীর খারাপ নিয়েও সে ভিডিওর মধ্যে বসে পড়েছে। হ্যাঁ, এটা একটা কথা। আরেকটা কথা হলো যে আমাদের ঝিমির শুভ জন্মদিন, অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা রইলো, ঠিক আছে? তোর মানে তুই যেন সংসারটা যেন ঠিক মতো করতে পারিস, আর তোর মন যেন অন্য কোনো জায়গায় না যায়, তুই যেন শান্তিতে এই পাঠার সাথে সংসার করতে পারিস, এটাই তোকে দিদি হয়ে আশীর্বাদ করলাম, ঠিক আছে? হ্যাঁ, এখন কথাটা হলো ঝিমির হাওড়ি এত শরীর খারাপ, এত পাতলা, মানে পটি, এত পাতলা পাতলা পাতলা, এত পটি করেছে, পটি করতে করতে আর উনি চলতে পারছে না, তাও যে আমাদের ঝিমির জন্য মানে এত সুন্দর রান্নাবান্না করে সুন্দর করে 5 রকমের ভাজা ভেজে সুন্দর করে গুছিয়ে সাজিয়ে আমাদের ঝিমিকে মানে খেতে দিয়েছে। খুব খুব খুশি হলাম এই জিনিসটা দেখে না, খুব খুশি হয়েছি, ধন্য ধন্য হয়েছি, ঠিক আছে? কারণ ঝিমিকে অনেক ভালোবাসি। এখন কথাটা হলো যে ঝিমিকে যে সুন্দর করে খেতে দিয়েছে, ঝিমিকে ওর শ্বশুর আশীর্বাদ করলো, ঠিক আছে? ও কিন্তু পা ছুঁয়ে নমস্কার করলো, ও সুন্দর। ও ওর শাশুড়ি আশীর্বাদ করলো, মানে ওর শাশুড়ি আশীর্বাদ করলো, শাশুড়িকেও পা ছুঁয়ে নমস্কার করলো, সুন্দর, অতীব সুন্দর। তারপরে ওর হাজব্যান্ডকেও ও পা ছুঁয়ে নমস্কার করলো, অতীব আরও সুন্দর, ঠিক আছে? তা এগুলো জিনিসগুলো দেখে না খুব ভালো লাগছে। হ্যাঁ, ঝিমির হাউড়িকে একটা জিনিস ধন্যবাদ জানাবো, কেননা একটা মানুষকে সবসময় খারাপ বলা যায় না, ঠিক আছে? কেননা আমরা কি সবসময় কি নেগেটিভ ভিডিও করতে পারি? পজিটিভও ভিডিও করতে পারি, তাই না? একটা মানুষকে আমি কেন সবসময় খারাপ কথা বলবো? তার মধ্যে কিন্তু দোষও আছে, গুণও আছে, ঠিক আছে? তার মধ্যে দোষও আছে, গুণও আছে। এখন কথাটা হলো ঝিমির হাউড়ির মধ্যে কিন্তু আমি এখন গুণটা তুলে ধরছি। দোষ তো মানে কড়ায় কড়ায়, গন্ডায় গন্ডায়, অঙ্গে অঙ্গে, দেহে পতঙ্গে তার দোষে ভরা, ঠিক আছে? কিন্তু গুণটাও কিন্তু আছে। গুণটা হলো যে কি, আমাদের ঝিমি এখন ওই মানে বাপের বাড়ি থেকে ওই ছালবাড়ির কাকিমার কাছ থেকে সরে এসে শ্বশুর বাড়িতে এসেছে। শ্বশুর বাড়িতে আমরা তো আর মানে অফ ক্যামেরা তো দেখতে পারি না, অন ক্যামেরায় যা দেখাচ্ছে আমরা তাই দেখছি, ঠিক আছে? এখন কথাটা হলো যে ঝিমি কিন্তু এই যে এই জায়গায় এসে মানে ওর শ্বশুর বাড়িতে এসে মানে নিয়ম শৃঙ্খলাগুলো না ভালো শিখছে, দেখে ভালো লাগছে, ঠিক আছে? যে মেয়েটা এত উচ্ছৃঙ্খল মেয়ে, যে মেয়েটা এত উচ্ছৃঙ্খল, শর্ট প্যান্ট, শর্ট ই হেনা তেনা সবসময় শুধু মানে একটু উচ্ছৃঙ্খল হয়ে থাকে, সেই মেয়েটা, সে মেয়েটা কিন্তু সেই মানে ভাবতে গেলে অবাক লাগে, তাই না? তোমরা একবার ভাবো, একটা মেয়েটা কিন্তু সেটাই, একটা এত উচ্ছৃঙ্খল মেয়ে, সে আজকে এই মানে পাঠার বাড়িতে এসে সে একদম শান্ত শিষ্ট হয়ে গেছে। শুধু সে হ্যাঁ হাসে, যেই একটা কথা বলো সে শুধু হাসে, সে শুধু হাসে। সত্যি দেখে খুব ঝিমির হাউড়িকে অনেক অনেক ধন্যবাদ যে ঝিমিকে তুমি এইভাবে যদি শিখাতে পারো, এইভাবে যদি তুমি গঠন করতে পারো, তাহলে তোমার সংসার অবশ্যই শান্তি আসবেই, ঠিক আছে? কেন আমি সবসময় নেগেটিভ কথা বলবো ঝিমির হাউড়িকে? কেন নেগেটিভ কথা বলবো? আমরা কি পজিটিভ কথা বলতে পারি না? কারণ একটা মানুষের সবসময় নেগেটিভ জিনিস নেই, পজিটিভ জিনিসও আছে, তাই না? একটা মানুষের সবসময় কিন্তু, একটা মানুষের কিন্তু সব কিছুই কিন্তু দোষই থাকে না, গুণও তার থাকে। দোষ গুণ দুটো মিলেই কিন্তু একটা মানুষ, তাই না? দুটো মিলেই কিন্তু একটা মানুষ হয়। এখন কথাটা হলো আমার মানে ঝিমির হাউড়ির মানে এই যে ঝিমিকে এত নিয়ম নিয়ম পূজা পার্বণ সুন্দরভাবে মানে ই করা শেখাচ্ছে, দেখে খুব ভালো লাগছে। একটা জিনিস আরও দেখে ভালো লাগবে যে আপনি একটু বাড়িঘরটা পরিষ্কার করুন। এই পাঠা, এত না টাকা ইনকাম করিস, এত টাকা ইনকাম করিস, তোর চ্যানেল, দুটো চ্যানেল থেকে টাকা ইনকাম করিস, এখন আমাদের ঝিমির মানে ইয়ের থেকেও টাকা ইনকাম হচ্ছে, তোর ঝিমির হাউড়ির ইয়ের থেকেও টাকা ইনকাম হচ্ছে, টাকায় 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 টাকায়, ঠিক আছে? তাহলে বাড়িঘরগুলো একটু পরিষ্কার কর। আমি বলছি না বাড়িঘর মানে সেই রাজপ্রাসাদ বানা সেটা বলছি না, মানুষের কুড়ে ঘর হলেও না, মানুষের কাঁচা বাড়ি হলেও না, তারা পয় পরিষ্কার রাখে। একটা তুমি কাঁচা বাড়িতে গিয়ে মানে যারা পরিষ্কার তাদের যদি কাঁচা বাড়ি থাকে না, তাদের দেখবা একেবারে ঝিকঝিক ঝিকঝিক করছে, তাই না? পাকা বাড়ি বিল্ডিং বাড়ি হলে যদি পরিষ্কার না রাখো, সেই বাড়িতে এক গ্লাস জল খেতেও অতৃপ্তি লাগে, তাই না? অতৃপ্তি লাগে। এখন কথাটা হলো পরিষ্কারটা হলো নিজেরই, যে আমি যদি ইচ্ছে করে যদি আমি অপরিষ্কার থাকি, ইচ্ছে করে যদি আমি নোংরা থাকি, তাহলে তো নোংরা হবেই, তাহলে তো নোংরা হবেই, তাই না? তাই না? এখন কথাটা হলো ঝিমির হাউড়িকে একটা কথা বলছি, এই যে কন্ট্রোভার্সি ভিডিও বাদ দিয়ে আপনি একটু হ্যাঁ বোর দিকে নজর দিচ্ছেন দেখতে পাচ্ছি, কারণ এটা অন ক্যামেরায় দেখাচ্ছেন, কিন্তু অফ ক্যামেরায় কি করছেন সেটা জানি না, সেটা জানি না যেহেতু সেটা বলবোও না, ঠিক আছে? যেটা জানি না সেটা বলবোও না। এই যে অন ক্যামেরায় যে আপনার মানে বৌমাকে এত ভালোবাসছেন, এত নিয়ম কানুন শিখাচ্ছেন, এতই করছেন, এখন আপনার বৌমাকে একটু শিখান যে বৌমা আমি তো অপরিষ্কার করে রাখি বাড়ি ঘর, ঠিক আছে? ঝিমির হাউড়ি আপনাকে কথাটা বলছি, তুমি তোমার বৌমাকে বলো যে বৌমা আমি তো আমার বাড়ি ঘর পরিষ্কার করতে পারলাম না, ওই জাস্ট পতিটা এসে, পটিটা এসে মানে জাস্ট পটিটা এসে কিমা এসে মানে আমাদের সীমাদি এসে দেখে গেল যে আমার বাড়িঘর মানে ওই ইয়ে ঝিমির হাউড়ির বাড়িঘর কি নোংরা, পর্দাটা ফাঁস করে দিল, ঠিক আছে? পর্দা ফাঁস করে দিল যে আপনার বাড়িঘর নাকি এত নোংরা, আপনার বাসন খোড়া নাকি এত নোংরা, আপনার বাড়িতে এক গ্লাস জল খেতেও নাকি বলে অতৃপ্তি। আমরা বলি নাই ভাই, আমরা কোনোদিন আপনার বাড়িতে যাইও নাই, আমরা বলিও না। এই যে পটিটা মানে জাস্ট আমাদের সীমাদি গিয়েছিল আপনার বাড়িতে, আপনার বাড়িতে গিয়ে এই যে বললো, তাই শুনলাম, তাই তো ঝিমির হাউড়ি। আচ্ছা এখন কথাটা হলো দেখুন সবই ঠিক আছে, সব ওকে, ঠিক আছে, সব ওকে। এখন এই যে কতবার আপনি পাতলা পটি করতে করতে কথাই বলতে পারছেন না, ওরে বাবা এতবার পাতলা পটি করেছেন, এতবার পাতলা পটি করেছেন, পাতলা পটি করতে করতে আপনি কথাই বলতে পারছেন না, কিন্তু কন্ট্রোভার্সি নিয়ে বসে পড়ছেন কেন ভাই, কেন? হ্যাঁ আপনার কি এত জরুরি কন্ট্রোভার্সি করা? আপনার কি এত জরুরি কন্ট্রোভার্সি করা? করুন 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 করুন, বেশি করে করুন। আচ্ছা যাই হোক, কন্ট্রোভার্সি করুন আর ব্লগ করুন, যাই করুন, আগে এখন যা করছেন ভালো করছেন, ভালো লাগছে দেখে ভালো লাগছে, যাই হোক তলে তলে কোনো গেম খেলবেন না, আপনাদের কাছে অনুরোধ করে বলছি, তলে তলে আপনার ছেলেকেও বুঝাবেন তলে তলে যেন কোনো গেম খেলা না হয়। তলে তলে যদি কোনো গেম খেলা হয় না ওই পার্টির সাথে, তাহলে কিন্তু আপনাদের পরিণতি খুব খারাপ আছে। একটা কথা বুঝালাম, প্রথমে বোঝাই তারপরে কায়দায় ধুলাই, ঠিক আছে? এখন কথাটা হলো যে আপনি এই যে শরীর অসুস্থ নিয়ে কন্ট্রোভার্সি নিয়ে বসেন, ঠিক আছে, সেটাও মেনে নিলাম। আপনার মানে বৌমাকে পূজা পার্বণ করাচ্ছেন, সেটাও মেনে নিলাম। এখন রান্নাবান্নাটা দেখান, এখন রান্নাবান্নাটা দেখান, আর বাড়িঘরটা পরিষ্কার করা দেখান, আর আপনার বৌমাকে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যেন থাকে, পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যেন থাকে, এইভাবে থাকে, মনে হয় কতদিন থেকে স্নান করে না, মনে হয় এক সিঁদুর যে দেয় মানে এক সিঁদুরই লেটাফেটা হয়ে থাকে। কেন এত পরিষ্কার কেন? হ্যাঁ ঝিমি তো আগে বাপের বাড়ি থাকতে এত অপরিষ্কার ছিল না, সে তো পরিষ্কার ছিল, দবদবা ফর্সা ছিল। হ্যাঁ আর সেই দবদবা ফর্সা মেয়েটা কালকি হয়ে গেছে কেন? কোনো ক্রিম ট্রিম এনে দেন না নাকি? হ্যাঁ ওই যে মা যা যা ক্রিম ছিল, যা যা যাবতীয় জিনিস ছিল, সব তো ব্যাগে করে পাঠিয়ে দিয়েছে, সব তো ব্যাগে করে পাঠিয়ে দিয়েছে। এখন মেয়েটা যেন দেখো, একটা বউয়ের কাজ কি, একটা বউর কাজ কি, আমরাও তো বউ, তাই না?
বউ সকালে উঠবে, তার বাচ্চা কাচ্চা এখনো হয়নি যেহেতু, বউ সকালে উঠবে, উঠে ঘুম থেকে উঠে বাসি কাজ করবে, বাসি কাজ করে জামা কাপড় ছেড়ে স্নান করলে করবে, না করলে জামা কাপড় ছেড়ে তারপরে চাটা করবে, চাটা করে তারপরে সবাইকে শ্বশুর শাশুড়ি হাজবেন্ডকে সবাইকে দিবে, তারপরে আরও জামা কাপড় কাঁচা থাকলে জামা কাপড় কাচবে, তারপরে স্নান করবে, পুজো করবে, তারপরে রান্নাবান্না করে সবাইকে খেতে দিবে, খাওয়া দাওয়া করবে, তারপরে ঘর দুয়ার পরিষ্কার করবে, পরিষ্কার টরিষ্কার করে সন্ধ্যাবাতি দিবে, সন্ধ্যাবাতি দিয়ে ঠাকুর ঠাকুর সেবা দিয়ে তারপরে একটু সন্ধ্যাবেলায় হাত মুখ তো ধুবে, হাত মুখ ধুয়ে পয় পরিষ্কার থেকে তারপরে নয় ক্যামেরায় আয়। হ্যাঁ, তোরে তো দেখে মনে হচ্ছে তুই কতদিন থেকে স্নান করিস না, তোকে তো দেখে মনে হয় তুই কতদিন থেকে এক সিঁদুর যে দেশ ওই সিঁদুরে লেটা বেটা কি অবস্থা। তোর আগের ভিডিওগুলো দেখিস তো, তোর আগের রূপটা দেখিস তো, তুই আগে কি ছিলি এখন কি হয়েছিস, কি হয়েছিস এখন। ওই জন্য বলছি ঝিমির হাওড়ি, আপনাকে একটা কথা বলছি, এইদিকেও একটু ধ্যান দেন যে মেয়েটা যেন যখন ক্যামেরাতে আনবেন না, তো দেখুন আপনাকে আজ কিন্তু কোনো খারাপ কথা বলছি না, আপনাকে কোনো খারাপ কথা বলছি না, তারও কারণ আছে। এমনি এমনি ছেড়ে দিব, তোমরা কি ভাবছো এমনি এমনি ছেড়ে দিব? No no no. কথাটা হলো যে আজকে যে আমাদের ঝিমিকে এত সুন্দর করে জন্মদিনের ই করলো, এত সুন্দর করে রান্না করে থালের মধ্যে সাজিয়ে দিয়েছে, এটা দেখে খুব ভালো লাগলো। ওই জন্য ঝিমির হাওড়ির সাথে একটু ভালো ব্যবহার করলাম। আর একটা কথা আমার মনে হলো যে একটা মানুষের সবসময় দোষ থাকে না, গুণও থাকে, গুণটাও আজকে তুলে ধরলাম, ঠিক আছে। এখন কথাটা হলো যখন ক্যামেরাতে আনবেন তখন মেয়েটাকে একটু সাজগোজ করে নিয়ে আসবেন, ওই এক নাইটি এক পোশাক এক ই করে আনবেন না। আর দেখুন যে মেয়েটা যেন একটু মুখটার দিকে যত্ন নেয়, একবারে কালটি কালটি হয়ে যাচ্ছে। কেন কালটি হবে কেন? হ্যাঁ, তাহলে বাপের বাড়িতে গেলে তো ফর্সা হয় কেন? ঠিক আছে, ওগুলো কোনো ম্যাটার করে না। যাই হোক, একটা জিনিস দেখেই খুব ভালো লাগছে, ঝিমির হাউড়ি যে ঝিমিকে এতটা ভালোবাসে, এত পাতলা পটি পটি করতে করতেও তাও ঝিমির জন্য ঝিমির জন্মদিনে এত সুন্দর রান্না করে সুন্দর করে সাজিয়ে খেতে দিয়েছে, সেটা দেখে খুব ধন্য হয়ে গেলাম, ধন্য হয়ে গেলাম। আরেকটা জিনিস মানে মানে খুব খারাপ লাগলো, একটা জিনিস ভালো লাগলো আর একটা জিনিস খারাপ লাগলো, যে এত অসুস্থর মধ্যেও আপনি কন্ট্রোভার্সি নিয়ে বসে পড়লেন। আচ্ছা করুন, আপনি করবেন, যত করবেন তত ভালো, করতে থাকুন, করতে থাকুন। হুম হুম।